Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, তোমাদের তো বলা হয়নি, দেখো আমরা সবাই রেডি হয়ে গাড়িতে উঠেও পড়েছি। পাপাসোনা, পাপাসোনার ঠাম্মি আর আমি হচ্ছে যাচ্ছি এখন হচ্ছে পাপাসোনার দাদানের বাড়ি। তো তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তোমাদের তো বলাই হয়নি, আমরা তো রেডি হয়ে গাড়িতে উঠে আসছিলাম, তখন একটু ভিডিও করেছিলাম। এই যে আমি এসেছি পাপা সোনা দাদানের বাড়ি, তাই তো পাপা? এই যে পাপা সোনা দিদুনের কোলে। আর এসেছি হচ্ছে পাশের বাড়ির কাকিমার হচ্ছে নাতনির অন্নপ্রাশন, তো সেই জন্য এসেছি, নেমন্তন্ন করেছিল সেই জন্য আর কি এসেছি। মা এসেছে, পাপা সোনা এসেছে, আর আমি এসেছি। মা কে এসে কে কে এসেছে বলে দাও। ঠাম্মি, তুমি আর কে? হুম, আচ্ছা তুমি এসেছো। আর পাপা সোনার পাপা তো অফিসে গিয়েছে, ওই জন্য আসতে পারেনি। তো এই যে এসে একটু রেস্ট নিচ্ছি, তারপর হচ্ছে এতটাই বাইরে গরম যে সেই জন্য বেশি কিছু সেজে আসিনি, এবার একটু হালকা করে সেজে তারপর হচ্ছে যাব। তো পাপা সোনা তো শুধু বনু বনু করছে এসে, মানে বনুর অন্নপ্রাশন তো ওই জন্য দেখবে বলে আর কি বনু বনু করছে। চলো রেডি হয়ে পরে আবার, মানে শাড়িটা তো পরে এসেছি, এই শাড়িই পরে যাবো, আর একটু হালকা করে সাজুগুজু করে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি তো রেডি হয়ে। তো বাপি গেটের কাছে দাঁড়িয়েছিল, কারণ বাপি হচ্ছে আগে গিয়ে খাওয়া দাওয়া করে আর চলে এসেছে। এবার হচ্ছে বাপি বাড়িতে থাকবে, এবার হচ্ছে আমরা যাচ্ছি দুই মা, আমি, পাপাসোনা আর ওদিকে হচ্ছে ড্রাইভারদা। তো এই কজন যাচ্ছিলাম। আর যেতে যেতে পাপাসোনা শুধু দেখছিলো এদিক ওদিক, আর সবাইকে চেনে, সবাই মানে ওদের রাহি দিদিকে খুঁজছিল, মানে আমাদের পাশের বাড়ি একজন একটা পুচকু আছে তার নাম রাহি, তাকে খুঁজছিল খেলা করবে বলে। আর এদিকে দেখো আমাদের গাছ, বাড়ির কাছেই গায়ে একটা ফুল গাছ হয়েছে, ওটা কী ফুলের গাছ বলে জানি না, তো এত সুন্দর ফুল হয়েছে সেটাও একটু ভিডিও করছিলাম। আর তারপরে দেখো সোজা কাকিমাদের বাড়ি চলে এসেছি, আর বেশি দূর নয়, দু তিন মিনিটের পথ আর কি। তো দেখো চলে এসেছি, বাবা সোনা এসে নতুন নতুন লাগছে, অচেনা অচেনা লাগছে সবাইকে, ও দেখছে এদিক ওদিক। হ্যাঁ, তারপরে দেখো এসে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে একটু বসেছিলাম আর কি। তারপরে একটু যে যে পুচকুটা অন্নপ্রাশন ছিল সেই পুচকুটাকে মানে এতই কান্না করছিলো, ওর মনে হচ্ছে ঘুম পেয়েছিলো, ওই জন্য আর কি ওকে নিয়ে ভিডিও করা হয়নি। তো এই দেখো পাপা তো শুধু মানে বনু বনু করে দেখে দেখবে বলে খুঁজছিলো আর কি। একবার দেখে দেখে তারপরে হচ্ছে আমরা উপরে রুমে গিয়ে বসেছিলাম আর কি। হ্যাঁ, তারপরে দেখো এই যে মা আর সব ওদিকে দাঁড়িয়েছিল। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি তো ফ্রেন্ডস, এই একটু আগে আমরা খাওয়া দাওয়া করে সবেমাত্র এসেছি, আর ওখানে বেশি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে মানে মিউজিক বাজছিল, তো গান টান হচ্ছিলো ওই জন্য। আর পাপা সোনা তো খুব আনন্দ পাচ্ছিলো, এই যে পাপা সোনা আর পাপা সোনা ঠামি জানালার কাছে বসে আছে এই যে, আর এদিকে হচ্ছে দিদুন এই যে দাঁড়িয়ে আছে, আর বাকি হচ্ছে নিচে আছে। আমরা একটু রেস্ট নিচ্ছি আর কি, তো একটু পরে আবার বাড়ি চলে যাব। তো এই যে পাপা সোনা এখন দাদানের বাড়ি এসে ওপর আবার ছাদে যাচ্ছে, দোতলায় যাচ্ছে, ছাদে যাচ্ছে, এই করছে, দুষ্টুমি করছে। আর দেখো একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম, পুরো ঘেমে গেছি। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে আবার। তো ফ্রেন্ডস আমরা দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এবার এই চলে যাবো আর কি বাড়ি। এই যে মা পাপাসোনা এদিকে দাঁড়িয়ে আছে, প্রান্তিক দাদার সাথে খেলা করছে, এদিকে পাপাসোনার দাদানও বেরোচ্ছে। আমরা গাড়িতে উঠে পড়বো বাড়িতে। এইখানে রাস্তা থেকে আর মা আসছে আর কি। হ্যাঁ, তো এদিকে নেপিও দাঁড়িয়ে আছে এই যে। হ্যাঁ, চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। হ্যাঁ এই যে মা, আমি যাচ্ছি। এই মায়ের ছোট ব্যাগটা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ ওই তো মায়ের কাছে। এই যে গাড়িতে উঠবো।
তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠবো বলে আর কি বাড়ি থেকে একটুখানি আর কি এগিয়ে এলাম আর কি। তো গাড়িটা দাদা ড্রাইভার দা আনতে গিয়েছে আর কি গাড়িটা। তো তাই দেখো গাড়িতে উঠেও পড়েছি আমরা। আর মার তো একটু মন খারাপ, বাপিরও একটু মন খারাপ, কারণ পাপাসোনা তো চলে যাচ্ছে, ওই জন্য আমরা সবাই চলে যাচ্ছি, একটু মনটা খারাপ মতো। তো দেখো আমরা তারপর গাড়িতে উঠেও পড়েছি, এবার আর কি সোজা বাড়ি চলে যাবো আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে আটটা, তো আমরা অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। তখন বাজে পৌনে সাতটা, বাড়ি এসেছি আর কি। তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, একটু চা খেলাম। আর এবার হচ্ছে পাপাসোনাকে খাওয়াবো। আর মা হচ্ছে হ্যাঁ পাপাসোনার পাপার জন্য সবাইয়ের জন্য আর কি রান্না করে পাঠিয়েছে মটন কষা আর হচ্ছে লুচি, তারপরে পায়েস, এগুলো পাঠিয়েছে পাপাসোনার দিদন। আর পাপাসোনার জন্য পাঠিয়েছে মটন স্টু আর হচ্ছে রাইস আর কি, ভাত। তো এখন ওকে খাওয়াচ্ছি। এই যে পাপাসোনা ওদিকে গাড়ি চড়ছে, এই যে বসে আছে গাড়ির মধ্যে। হ্যাঁ, তো চলো তোমাদের দেখাচ্ছি।
এদিকে তো পাপাসোনাকে খাওয়াচ্ছিলাম মটন স্টু দিয়ে ভাত। তো মটন স্টুতে দিয়েছিল গাজর, পেঁপে, ক্যাপসিকাম আর আলু অল্প করে আর মটন, এই দিয়ে মা মটন স্টুটা বানিয়েছিল। পাপাসোনা তো বেশ আনন্দ সহকারে খাচ্ছিলো। খেতে খেতে যেমনই ও দুষ্টুমি করে, বারবার ছুটে ছুটে চলে যাচ্ছিলো, তো ওকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছিলাম, অনেকটাই লেট হয়েছিল খাওয়াতে। আর এই ভিডিওটা অনেকদিন আগের ভিডিও ছিল, সোমবারের ভিডিও ছিল, তো আমার এডিটই করা হয়নি, ওই জন্য আর কি আজ মানে এডিট করতে অনেকটা দেরি হয়ে গেছে, ভিডিওটা ওই জন্য ছাড়তে পারিনি। দেখো আর আমাদের জন্য পাঠিয়েছিল লুচি, ডিম সেদ্ধ, আর পাঠিয়েছিল মটন কষা আর পায়েস। এই হচ্ছে আমাদের জন্য পাঠিয়েছিল। এই যে মটন কষাটাও খুব ভালো হয়েছিল আর পায়েসটাও খুব ভালো হয়েছিল, সব খাবারই মোটামুটি খুবই ভালো হয়েছিল।
তো এই হচ্ছে পাঠিয়েছিল। আর তারপরে হচ্ছে পাপাসোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো দেখো আর ভিডিও তারপর করা হয়নি। তারপর অনেক রাতে তখন সাড়ে এগারোটা বাজে আর কি, তখন ভিডিও একটুখানি করেছিলাম। তো দেখো, তো তার পাপাসোনা উঠে পড়বে বলে ওই জন্য আর কি ভয়েস মানে ভয়েস দিচ্ছি আর কি। তখন জোরে জোরে কথা বলতে পারছিলাম না, যাতে মানে উঠে পড়বে সেই জন্য আর কি। তো দেখো তারপরে হচ্ছে ভিডিওটা আর করিনি বেশি। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব।